ফেসবুক ভিডিও থেকে দিচ্ছে না ইনকাম। অনেকেই বলছে ফেসবুক থেকে ইনকাম বন্ধ। আসলে 2025 সালে ফেসবুক আপডেটের মধ্যে মেটা কি জানিয়েছে সম্পূর্ণ প্রসেসটা আগে বুঝুন, তারপর কিছু বলুন। ফেসবুক মেটা জানিয়েছেন, এক নম্বরে হচ্ছে ফেসবুক ভিডিও আর থাকছে না। ভিডিও আপলোড করার সাথে সাথে মেটা জানিয়েছে যে সেটা রিলস আকারে পরিণত হবে, কোনো ভিডিও হচ্ছে ফেসবুকের মধ্যে থাকবে না, যেটাই আপলোড করবেন সেটা রিলস আকারে পরিণত হবে, মেটা সেটা জানিয়েছেন। তারপর ইনকামের বিষয়টা বলি, ইনকামের মধ্যে রয়েছে হচ্ছে আপনার যে লং ভিডিওগুলো রয়েছে সেগুলো থেকে আর ইনকাম থাকবে না, কারণ লং ভিডিও হচ্ছে ফেসবুকের মধ্যে উঠেই যাবে, যাই আপলোড করবেন সেটা হচ্ছে রিলসের পরিণত হয়ে যাবে আর রিলস থেকে ইনকাম দিবে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ফেসবুক। এটা শুধু বিনোদনের জন্য নয়, এটা হচ্ছে মানুষের একটা আয়ের উৎস। এখান থেকে অনেকে পণ্য বিক্রি করে, অনেকে হচ্ছে কন্টেন্ট তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করতেন। বর্তমান মেটা আপডেট অনুযায়ী সেটা কতটুকু থাকছে সেটা আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিচ্ছি। মেটার নতুন আপডেট অনুযায়ী ভিডিও আপলোড করলে সেটা হচ্ছে রিলসে পরিণত হবে, আর আয়ের সুযোগটা শুধু রিলসের মধ্যেই হবে। আগে ফেসবুক ও রিলস দুটো হচ্ছে আলাদা বিষয় ছিল, দুটো আলাদা বিভাগের কন্টেন্ট ছিল। বর্তমানে কিন্তু সেটা আপলোড করবেন, যেটাই আপলোড করবেন আপনি সেটা হচ্ছে রিলসে পরিণত হবে, শুধু ফেসবুকে থাকবে রিলস। আগে রিলসের সময়সীমাটা যেটা ছিল সেটা হচ্ছে 60 থেকে 90 সেকেন্ডের মধ্যে, কিন্তু বর্তমান আপডেট অনুযায়ী যেটা চলে এসেছে সেটা হচ্ছে ব্যবহারকারী 30 সেকেন্ডের শর্ট ক্লিপ থেকে শুরু করে 10 মিনিটের টিউটোরিয়াল হচ্ছে আপনার রিলস ভিডিওতে আপলোড করতে পারবে সে। তো 10 সেকেন্ড 30 সেকেন্ড থেকে শুরু করে হচ্ছে 10 মিনিটের টিউটোরিয়াল থাকবে হচ্ছে আপনার শর্ট ভিডিওর মধ্যে, আর লং ভিডিওর মধ্যে কোনো লং ভিডিও হচ্ছে ফেসবুকের মধ্যে থাকবে না, সেটা মেটা জানিয়েছে। ফেসবুকের ইনকাম বন্ধ সম্পূর্ণভাবে সেটা কিন্তু মেটা জানায় নাই। মেটা জানিয়েছে যে ভিডিও যারা কন্টেন্ট তৈরি করে, ভিডিও কন্টেন্ট, তাদের ইনকামটা তুলনামূলক এখন রিলসে চলে আসবে, আর ওই রিলস থেকে হচ্ছে ইনকামটা দিবে।